আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডি ড্রেস নিয়ে। তো এটা হচ্ছে আপনার চিকেনের থ্রি পিস, যেটা হচ্ছে নিচ থেকে হালকা ফাড়া থাকবে, পুরো ড্রেসে কাজ করা, গলায় বাটন ওয়ার্ক থাকবে এবং এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে হচ্ছে আপনার প্যানেল করা আছে, চিকেনের কাজ করা।
চিকেনের কাজ করা আছে।
আর ওড়নাটা হবে আপনার ফেরি সিল্কের, পুরো ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 1300 টাকা।
1300 টাকা। নেক্সট কালেকশন দেখাবো।
এটার আপু মেন হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জামা আর প্যান্ট দুটোই সেম থাকবে, জাস্ট ওড়নাটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, ওড়না ডিফারেন্ট হবে, ওড়না হবে এইটা একটা, আরেকটা হবে এইটা।
ওড়না দুইটা আছে। হ্যাঁ, অনলি আপু 1300 টাকা, যার যেটা ইচ্ছা নিতে পারবে।
প্রাইসটা পড়বে হচ্ছে 1300 টাকা।
এই যে ওড়না অনলি 1300 টাকা করে থাকবে।
ওকে, 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি, 38 থেকে 44 পর্যন্ত।
আর সাইজ আছে 38 থেকে একদম 44 পর্যন্ত। হ্যাঁ, সাইজ আছে।
নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে তিনটা। এটা হোয়াইটের মধ্যে যেটা, এটা ডায়মন্ড জর্জেট, ফুল বডিতে হচ্ছে কাজ করা, অল ওভার ড্রেস, এবং এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা হবে এটা, চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দাম কত পড়ছে?
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আপু একদম অফার প্রাইস মাত্র 1200 টাকা। এটা কিন্তু নতুন কালার চলে আসছে, কালারগুলো দেখাচ্ছি।
1200 টাকা।
এটা ছিল আগের কালার, এই নতুন কালার হচ্ছে এই একটা, এটা হচ্ছে চেরি জর্জেটের।
চেরি জর্জেটের মধ্যে প্রাইস পড়বে এটা 1200 টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
এই যে অনলি আপু 1200 টাকা করে। কালার, প্যান্ট আর ওড়না কিন্তু সবগুলোই সেম থাকবে, বর্ডার করা, ব্ল্যাক কালার।
ওকে, আরেকটা কালার হবে আপনার ব্ল্যাক এর মধ্যে। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1200 টাকা।
অনলি আপু প্রাইস থাকছে 1200 টাকা করে, 38 থেকে একেবারে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
নেক্সট কালেকশন দেখিয়ে দিব, 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ, এই একটা কালেকশন, এটা আজকে ধামাকা একটা অফার থাকবে।
নেক্সট,
এই কালারটা দেখাচ্ছি।
এটার বডিতে কাজ করা, জামা নিচেও কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়বে
এটার প্রাইস দিব অনলি আপু 1050 টাকা, একদম ফ্ল্যাশ ডিসকাউন্ট, অনলি 1050।
ওকে, এটা 1050-এ পেয়ে যাচ্ছেন এবং কাজ করা, দামটা একই 1050,
ওড়নাতেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, 1050। আর সাইজ আছে 38 থেকে একেবারে 44 পর্যন্ত।
44 পর্যন্ত। কালার দেখাচ্ছি রেড, এটা হচ্ছে ব্ল্যাক।
এই যে ব্ল্যাক কালারটা, দুইটা কালারই অনেক সুন্দর।
38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন,
অনলি আপু অনলি প্রাইস থাকবে 1050 টাকা।
50 টাকা।
হ্যাঁ,
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা একটা ড্রেস আছে হোয়াইটের মধ্যে ফুললি ব্ল্যাক কাজ করা, হাতায়ও কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এই যে এটা দিয়ে শুরু করি, হোয়াইটটা একদম ফুটে থাকবে ড্রেসটা, এত সুন্দর।
এটার দাম পড়ছে
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র, প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা। এবং অল ওভার ওড়নাতে কিন্তু কাজ করা আছে।
1300 টাকা,
এই যে অনলি 1300 টাকা, কাট আউট করা আছে।
সেম 1300 টাকা প্রাইস পড়ছে।
একটা কালার হচ্ছে এই যে মিষ্টি কালার, মুভ পিঙ্ক।
এটা প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
অনলি আপু প্রাইস থাকবে 1300 টাকা। সাইজ কিন্তু অ্যাভেলেবেল 38 থেকে একেবারে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত।
তো এবার এই কালেকশনটা দেখাবো আপু, এটা আমাদের ডিসকাউন্ট চলতেছে।
বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে লেস ওয়ার্ক, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে প্রচুর ঘের থাকবে ড্রেসগুলোতে, আর সম্পূর্ণ মালহা লোন কাপড়, এমব্রয়ডারি কাজ করা পুরোটা।
এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটার দামটা পড়বে
সেলোয়ারটা হচ্ছে আপু আফগানি ডিজাইন করা থাকবে নিচে, আর ওড়নাটা হচ্ছে জর্জেটের সেট করা।
নিচে কাজ করা, সেট করা, দামটা পড়ছে 1300 টাকা।
অনলি আপু 1300 টাকা। 1500 টাকা ড্রেস অনলি 1300 টাকা। কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা হচ্ছে গ্রাউন্ড গোল্ডেন কালার।
Golden colour, same price, same থাকবে 1300 টাকা।
হ্যাঁ, প্যান্ট ওড়না সব সেম থাকবে। আর সাইজও আছে 38 থেকে একেবারে 44 পর্যন্ত।
44 পর্যন্ত, দেন same price 1300 টাকা।
আর একটা কালার হচ্ছে sea green colour, অনলি আপু 1300 টাকা করে।
ওকে, নেক্সট কালেকশনটা দেখিয়ে দিব, সেম থাকবে।
প্যান্ট ওড়না কিন্তু সব ম্যাচিং করা থাকবে। আর একটা কালার হচ্ছে এই যে এটা,
ওকে, এই ডিজাইনটা চেঞ্জ হবে, এই যে গলায় কাজ করা, সাইড থেকে ফাড়া, আলিয়া কাটি, সাইড থেকে ফাড়া, সাথে সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ার প্যান্ট কাটিং এবং ওড়না হবে প্রিন্টের মধ্যে।
এটা নায়রা কাটের মধ্যে থাকবে আপু, ফাড়া থাকবে। এই যে প্যান্ট প্রিন্টের মধ্যে থাকবে।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস সেম থাকবে আপু 1300 টাকা, একদম লস প্রাইসে দিচ্ছি 1300 টাকা করে।
আচ্ছা, এটা প্রাইস সেম থাকবে 1300 টাকা করে।
এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে শেডে থাকবে আপু।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, সেরে থাকবে, এই যে এটার সাথে সালোয়ার হবে।
এই যে সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, অনলি আপু 1300 টাকা।
দামটা পড়ছে 1300 টাকা।
আর এটা হচ্ছে এই যে blue colour, অনলি আপু 1300 টাকা করে থাকবে।
Sea green colour, same price 1300 টাকা।
তো এই কালেকশন গুলো দেখাবো।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা থ্রি পিস, গলায় হাতায় কাজ করা এবং সাথে সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ার টপে প্যান্ট কাটিং এবং অন্যটা স্কিন প্রিন্ট করা।
এই যেটা থ্রি পিসের উপরে থাকবে, স্ক্রিন প্রিন্টের বড় ওড়না।
এটার দাম পড়ছে
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 999 টাকা।
999। দেন এটা একটা কালার হবে সেম 999 টাকা, maroon colour, same price 999 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, 99 টাকা। আর একটা কালার হচ্ছে maroon colour, only 999। প্যান্ট ওড়না সবকিছু ম্যাচিং থাকবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার হবে। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটাও হচ্ছে গলায় কন্ট্রাস্ট কাজ, হাতায় কন্ট্রাস্ট কাজ, ফুল ড্রেসে ম্যাচিং কাজ, সালোয়ার প্যান্ট কাটিং এ, আর অন্যটা ফুল স্ক্রিন প্রিন্ট করা।
হ্যাঁ, প্যান্ট থাকবে হচ্ছে আপু এমব্রয়ডারি কাজ করা নিচে, আর ওড়নাটা হচ্ছে স্ক্রিন করা। আর প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে, অনলি 950 টাকা আপু। এই যে ড্রেসের আউটলুক এরকম থাকবে।
950। কালার দেখাচ্ছি,
আর একটা কালার হচ্ছে maroon colour, only 950 টাকা করে, একদম অফার প্রাইস থাকবে।
maroon colour, same price 950, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, গলায় হাতায় কাজ করা, সাইড থেকে ফাড়া এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন,
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্যান্ট থাকবে আপু এই যে ম্যাচিং করা, প্যান্টের লেস ওয়ার্ক করা, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের উপর থাকবে।
আর ওড়না থাকবে। দাম পড়ছে এটা 750।
অনলি আপু 750, পাইকারি দাম মাত্র 750 টাকা।
এটা একটা আছে সেম 750।
এটার সাথে প্যান্ট ওড়না সব ম্যাচিং করা থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি,
তো এবার দেখাবো আপু সব অফার প্রাইস। আমাদের জর্জেট একটা অনেক অফার চলতেছে, চারটা কালার আছে, এগুলো দিয়ে শুরু করবো।
গাউন, এটাতে অফার চলছে।
এই যে
এটা হচ্ছে বাটারফ্লাই গাউনটা, এটা অফারে থাকবে, সাথে সালোয়ার হবে, এটা 600 টাকা সালোয়ার দিয়ে।
অনলি আপু প্রাইস থাকবে হচ্ছে মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
কালার দেখাচ্ছি এটার, জাম কালার, blue colour, bottle green colour,
কালারগুলো দেখাচ্ছি, এটা টু পিস থাকবে blue colour. এগুলা ছিল 1100 করে দাম ছিল আপু, এখন অনলি 600 টাকা।
600 টাকা। আরেকটা কালার হবে এটা red colour, same price 600।
আর একটা হচ্ছে রেড colour, Only আপু 600 টাকা করে থাকবে, ভিতরে ইনার সেট করা আছে।
ওকে, 600-তে পেয়ে যাচ্ছেন।
এবার দেখাবো এই কালেকশনগুলো, এগুলো সব অফারে থাকবে।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এটা, এটাও গলায় কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার না থাকবে।
এগুলা অনলি আপু প্রাইস দিচ্ছি এটা 600 টাকা, 400 টাকা ডিসকাউন্ট থাকবে ড্রেসে।
দামটা পড়ছে এটা 600 টাকা।
এই কালারগুলো দেখাচ্ছি, ডিজাইনগুলো দেখাচ্ছি।
এটা একটা আছে সেম 600 টাকা।
এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, অনলি আপু 600 টাকা, সম্পূর্ণ সুতি থাকবে।
নেক্সট করে দেখাচ্ছি।
এই একটা হচ্ছে সানফ্লাওয়ার পার্ল ওয়ার্ক করা আছে, অনলি আপু 600 টাকা।
নেক্সট এটা একটা আছে, সাথে সালোয়ার পাবেন, দামটা কি 600,
এই একটা কালেকশন দেখাবো, এটা অনেক সুন্দর, এটা 800 টাকা ছিল, এখন অফার প্রাইস মাত্র 600 টাকা আপু।
দামটা কি 600।
প্যান্ট ওড়না সম্পূর্ণ সুতি, অনলি 600 করে থাকবে।
নেক্সট এটা দেখাচ্ছি, এটা সেম প্রাইস 600,
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা সম্পূর্ণ সুতি থাকবে, এটা প্রাইস থাকবে আপু 700 টাকা।
600, 700 সেম।
হাতেও সিকোয়েন্সের, গলায় সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, এটা প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 900 টাকা। খুবই কোয়ালিটিফুল নতুন ড্রেস, সবাই 1000 করে সেল করতেছে, আমাদের 900 টাকা।
900 টাকা। ওকে, এটা একটা ড্রেস আছে, সাথে সালোয়ার হবে, এটার দাম পড়ছে
এটার প্রাইস দিচ্ছে আপু অনলি 800 টাকা। খুবই কোয়ালিটিফুল ড্রেস, ওড়নাটা রংধনু থাকবে।
800 টাকা। ওকে, প্রিন্টের মধ্যে।
এই যে ওড়নাটা, এটা দামি ড্রেস কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র আপু 800 টাকা করে, 800 টাকা করে থাকবে।
নেক্সটটা দেখাই, এটা প্রাইস 800, এটা প্রাইস
এটা হচ্ছে আপু মাত্র 750 টাকা করে থাকবে।
750, থ্রি পিস ড্রেস।
হ্যাঁ, এই একটা হচ্ছে আলিয়া কাট, অনলি আপু 800 টাকা।
এটা আলিয়া কাট, দামটা কত পড়ছে এটা? 800 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আর একটা হচ্ছে এটা।
আর এটা হচ্ছে এটা অনলি আপু 800 টাকা করে থাকবে।
প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা। দেন এটা একটা ড্রেস আছে, প্রাইস কত পড়ছে এটা?
এই একটা কালেকশন গ্রাউন্ড, অনলি আপু 500 টাকা।
500 টাকা। দেন এটা একটা আছে, সাথে ওড়না থাকবে প্রিন্টের, দামটা পড়ছে 500 টাকা।
এই একটা জর্জেট দেখাবো, এটা হচ্ছে মাত্র আপু 500 টাকা করে। আর এগুলা লাস্ট দিয়ে দেখাবো, এগুলো হচ্ছে কাপ্তান, এটা হচ্ছে আপু মাত্র 450 টাকা, সাথে থাকবে প্যান্ট, প্যানেল করা আছে,
কাপ্তান, এটা প্রাইস কত? 450। আর এটা একটা ড্রেস থাকবে টু পিস, এটার প্রাইস 450।
2 পিস, অনলি আপু 450। তো এই ছিল আজকে আমাদের কালেকশন।
সো যা নিতে চান চলবেন ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার, বিশেষ ভিলেজ, নাকি সি কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ 115। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।